15 বছর BNP কোথায় ছিল? বেগম জিয়ার বাড়ির সামনে একটা বালুর ট্রাক দিল, সেই ট্রাক পর্যন্ত নড়াবার পারেনি। জোরে কথা সত্য কথা বলতে হবে, পারছে? আজকে বিশাল বিশাল নেতা বড় বড় গল্প মারতেছে, খালি নির্বাচন চাই, নির্বাচন চাই, এ চাই, এ চাই। এত তোরকে ক্ষমতা, তোরা একটা বালুর ট্রাক লড়াবার পারিস কি রে? আর আমাকে জামাত ইসলামের এই বড় বড় নেতাগুলা ফাঁসি দিল, আমরা হরতাল দিয়া বাড়িতে বসে থাকি, রাস্তা দাঁড়াবার পারি না, বাড়ালি গুলি করবি। তুমি আমার জায়গাত বসবা, এ কথা বলে নাই, সরাসরি বলে নাই, তবে ইশারা দিয়েছেন। কারণ রাসূল দুনিয়া থাকা অবস্থায় আবু বকর রাদিয়াল্লাহু রাসূলের মুসাল্লায় দাঁড়ায়া নামাজের ইমামতি করছেন, এটা ইশারা। রাসূল দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে আবু বকর রাদিয়াল্লাহু হলেন খলিফা। আবু বকর রাদিয়াল্লাহু কি হলেন? খলিফা হয়ে গেল। কোরআনে আল্লাহ কি বলতেছেন? দুনিয়াতে আমি কি পাঠাবো? খলিফা পাঠাবো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে তিনি একজনের নাম বললেন যে আমি যাওয়ার পরে আমার এই জায়গায় এই খেলাফতের দায়িত্ব পালন করবে হযরত উমর। তাহলে কি বুঝলেন? প্রথমটা হলো ইশারা, দ্বিতীয়টা নাম বলে দেওয়া। এই যে চিন্তা করে দেখেন, এখানে চার ভাগে ভাগ করা হয়েছে। একটা হলো ইশারার দ্বারা, নবী ইশারা করেছেন আবু বকর খলিফা, আবু বকর রাদিয়াল্লাহু উমর ফারুকের নাম বলে গেছেন উমর ফারুক খলিফা। উমর ফারুক দুনিয়া থেকে যখন বিদায় নিচ্ছিলেন, আপনারা সকলেই জানেন তাকে নামাজরত অবস্থায় হত্যা করা হয়েছে। জোরে কোন কথা ঠিক কিনা? তিনি যখন নামাজ পড়াচ্ছিলেন ওই সময় তাকে হত্যা করা হয়েছে। তো ওমর ফারুক রাদিয়াল্লাহু ওই সময়ে তাকে কিছু সময় আল্লাহ দিয়েছিলেন দুনিয়াতে ওই অবস্থায় হায়াত। তার মধ্যে তিনি বলেছিলেন যে আমি চলে যাওয়ার পরে তোমরা পরামর্শ করে তোমরা কি করবা? খলিফা নির্বাচন করবা। পরামর্শ করে তোমরা খলিফা, যাকে বলা হয় মজলিসুশ শুরা, তিনি 6 জন সাহাবীর নাম বলে দিলেন, তোমরা 6 জনের মধ্যে পরামর্শ করে যাকে ভালো হয় তাকে এই খেলাফতের দায়িত্ব দিবে। তো তাহলে মজলিস শুরার মাধ্যমে খলিফা হলেন ওসমান গনি। ওসমান গনি রাদিয়াল্লাহু যখন খলিফা হলেন, ভালোই চলতেছিল, ভালোই চলতেছিল, 27 বছর ভালোই চলতেছে, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে। এখন আবু বকর রাদিয়াল্লাহু, ওমর রাদিয়াল্লাহু, ওসমান রাদিয়াল্লাহু সময় ভালোই চলতেছিল। ওই সময় মুসলমানদের মধ্যে একতা ছিল। ধরে কান কি ছিল? একতা ছিল। কারণ খেলাফত কায়েম করতে গেলে মুসলমানের মধ্যে মতবিরোধ চলবে না। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি।
জামিয়া ওয়ালা তাফাররাকু। আল্লাহ বলেছেন তোমরা একতাবদ্ধ হও, আল্লাহ রাসূলের বিষয়ে তোমরা মত পার্থক্য হয়ো না। এ কথা কার? আল্লাহ। ইসলামের পরিধি বিস্তার যখন বেড়ে যাচ্ছে, ওই সময় একজন ইহুদি তিনি মুসলমান হলেন। তিনি আসলে কিন্তু মুসলমান হলেন না, মুসলমান সাজলেন। যেরকম কি করলেন? মুসলমান সাজা নাম রাখলো আব্দুল্লাহ। তার বাপের নাম হলো সাবা। তার বাপের নাম কি? সাবার ছেলে আব্দুল্লাহ ইবনে সাবা। উনি কিন্তু মুসলমান হননি, মুসলমান সাজা গেছে। দাড়ি টুপি জুব্বা হাব্বা সব ঠিক আছে। আমাদের বাংলাদেশেও এরকম কিছু মুসলমান আছে, তারা কিন্তু প্রকৃত মুসলমান নয়, তারা কিন্তু প্রকৃত মুসলমান নয়। আরেকজন আব্দুল্লাহ আছে, আব্দুল্লাহ ইবনে উবাই। আল্লাহ রাসূল যখন আসরের নামাজে ইমামতি করতেছেন, খুব খেয়াল করবেন, এমন সময় আল্লাহ তাআলা নবীর উপরে একটা আয়াত নাজিল করলেন। আয়াতটা হচ্ছে ইয়া আইয়ুহান নাবিয়্যু আরজিল মুমিনিনা আলাল কিতাল। ওগো নবী, এই আয়াতের Bangla অর্থ হলো ওগো নবী, আপনার পিছনে যারা জামাতবদ্ধ ভাবে নামাজ পড়তেছে তাদেরকে শুধু নামাজি করলে হবে না, তাদেরকে সৈন্য হিসাবে গড়ে তুলতে হবে। এ কথা কার? এই আয়াতটা নাজিল হয়েছে কখন? নামাজের ভিতর। কথা কয় না কেন? কখন নাজিল হয়েছে? নবীর উপরে নামাজের ভিতর নাজিল হয়ে গেছে। দুই ওয়াক্ত নামাজের সালাম ফিরে নবী সাহাবীর দিকে মুখ ঘুরাই। কোন দিকে? সাহাবীর দিকে মুখ ঘুরে। আসরের নামাজ পড়ে নবী সাহাবীর দিকে মুখ ঘুরাই দেখলেন সামনে কাতারের সাহাবী আবু বকর, আব্দুল্লাহ ইবনে উবাই, হযরত ওমর, ওসমান, আলী, একেবারে কাতারবদ্ধ। রাসূল বললেন, সাহাবীরা, আজকে নামাজের মধ্যে আল্লাহ তাআলা আমার উপর একটা আয়াত নাজিল করছে, আমি কি আয়াতের কথা তোমাদের বলবো না? সমস্ত সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি নামাজ পড়াচ্ছিলেন, সেই সময় যে আয়াত নাজিল হয়েছে অবশ্যই আমরা শুনবো। রাসূল বললেন, শুধু শুনলে হবে না, সামিনা ওয়া তাআনা। আজকে যারা আপনারা এখানে এসেছেন, আপনারা খালি শুনবেন, কতক্ষণ খালি শুনবেন? আল্লাহ কোরআনে বলেছেন খালি শুনলে হবে না, ওটাকে গ্রহণ করতে হবে। বর্তমান বাংলাদেশের মুসলমান নামধারীর ভিতরে এমন চক্রান্ত চলতেছে, আজকে সেই চক্রান্ত আলেম ওলামারা বুঝতে পেরে তারা সিদ্ধান্ত নিয়েছে আর আমাদের ভিন্ন থাকলে হবে না, সবাইকে ঐক্য এক প্ল্যাটফর্মে এসে সব দেখা হলো শেষ। আগামীতে এই জমিনে দেখবো আল্লাহর কোরআনের বাংলাদেশ। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, খালি শুনলে হবে না, এইটাকে গ্রহণ করা লাগবে।
তোমাদের মতন যুবকেরাই গত বছর এই সময় যদি জীবন না দিত, রক্ত না দিত, আজকে আমাদের মতন আলেমেরা গলা ফাটা সরাসরি কোনো কথা বলতে পারতো না।
তোমাদের মতন যুবকেরাই গত বছর এই সময় যদি জীবন না দিত, রক্ত না দিত, আজকে আমাদের মতন আলেমেরা গলা ফাটা সরাসরি কোনো কথা বলতে পারত না।
আমি আগে যত কথা বলেছি সব বলেছি অ্যাঙ্গেলে, জোরে কোন কথা ঠিক কিনা?
আমি আগে যত কথা বলেছি সব বলেছি অ্যাঙ্গেলে, কথা ঠিক কিনা?
আমি অ্যাঙ্গেলে কথা বলেছি, ডাইরেক্ট বলতে পারি।
আমি অ্যাঙ্গেলে কথা বলেছি, ডাইরেক্ট বলতে পারি।
হ্যাঁ, কারবালা কি বুঝতে হবে ভাইজান।
কারবালা কি বুঝতে হবে ভাইজান।
এখন এই যে ছাত্র জনতা জীবন দিল, ছাত্র জনতা রক্ত দিয়ে আমরা 24-এর 5ই আগস্ট নতুন করে আবার স্বাধীন হলাম।
এখন এই যে ছাত্র জনতা জীবন দিল, ছাত্র জনতা রক্ত দিয়ে আমরা 24-এর 5ই আগস্ট করে আবার স্বাধীন হলাম।
সেই স্বাধীনতাকে ভুলুণ্ঠিত করার জন্য ভারতের পাঁচ আটা কিছু দালাল আবার নতুন করে ষড়যন্ত্র করতেছে।
সেই স্বাধীনতাকে ভুলুণ্ঠিত করার জন্য ভারতের কিছু দালাল আবার নতুন করে ষড়যন্ত্র করতেছে।
জোরে কোন কথা ঠিক না?
কথা ঠিক কিনা?
আজকের এই কারবালা শীর্ষক আলোচনায় আমাদের শুধু শুনলে হবে না, এটাকে গ্রহণ করা লাগবে।
আজকের এই কারবালা শীর্ষক আলোচনায় আমাদের শুধু শুনলে হবে না, এটাকে গ্রহণ করা লাগে।
আল্লাহ রাসূল বললেন, সামিনা ওয়া তাআনা, আল্লাহর কথা।
আল্লাহ রাসূল বললেন, সামিনা ওয়া তাআনা, আল্লাহর কথা।
আমি যে আয়াতটা নামাজের মধ্যে পাইছি এইটা আমি এখন তোমাদের মধ্যে বলবো, তোমরা শুধু শুনবে না গ্রহণ করবে?
আমি যে আয়াতটা নামাজের মধ্যে পাইছি, এইটা আমি এখন তোমাদের মধ্যে বলবো, তোমরা শুধু শুনবে না গ্রহণ করবে?
সাহাবীরা বললেন, হুজুর আমরা শুনবো এবং গ্রহণ করব।
সাহাবীরা বললেন, আমরা শুনবো এবং গ্রহণ করব।
সঙ্গে সঙ্গে আল্লাহ নবী বললেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হারজিল মুমিনিনা আলাল কিতাল।
আল্লাহ নবী বললেন,
আপনারা বুঝতে পারেননি, কিন্তু সামনে কাতারের একজন দাড়ি টুপিওয়ালা, জুব্বাওয়ালা, পাগড়িওয়ালা, উনি বুঝতে পারছেন।
আপনারা বুঝতে পারেন কিন্তু সামনে কাতারে একজন দাড়ি টুপিওয়ালা, জুব্বাওয়ালা, পাগড়িওয়ালা, ওই বুঝতে পারছেন।
হয়তো আবু বকর রাদিয়াল্লাহর পাশে নামাজ পড়ে, চিন্তা করে দেখে নবীর পিছনের মুসল্লি সামনে কাতারে।
আবু বকর রাদিয়াল্লাহু পাশে নামাজ পড়ে, চিন্তা করে দেখেন নবীর পিছনের মুসল্লি সামনে কাতারে।
এই আয়াতের অর্থ বুঝবার পারে নবীর হাঁটুর সঙ্গে হাঁটু লাগায় বলতেছে, হুজুর এটা না গন্ডগোলের আয়াত।
এই আয়াতের অর্থ বুঝতে পারে নবীর হাঁটুর সঙ্গে হাঁটু লাগায় বলতে, এটা না গন্ডগোলের আয়াত।
আপনার বলেন তো এটা গন্ডগোল?
আপনার বলেন তো এটা গন্ডগোল?
এ কথা কন না কেন, এটা কি গন্ডগোল?
এই কথা কন না কেন, এটা কি গন্ডগোল?
যে শুধু শুধু জামাত করলে হবে না, শুধু রোজা রাখলে হবে না, শুধু জিকির করলে হবে না, হজ করলে হবে না, যাকাত দিলে হবে না।
যে শুধু করলে হবে না, শুধু রোজা রাখলে হবে না, শুধু জিকির করলে হবে না, হজ করলে হবে না, যাকাত দিলে হবে না।
বাতিল যখন তোমাদেরকে আক্রমণ করতে আসবে তখন বাতিলের বিরুদ্ধে আল্লাহর দ্বীনকে আকিমুদ্দিন, দ্বীন কায়েমের জন্য তোমাদেরকে লড়াই করতে হবে।
বাতিল যখন তোমাদেরকে আক্রমণ করতে আসবে, তখন বাতিলের বিরুদ্ধে আল্লাহর দ্বীনকে আকিমুদ্দিন, দ্বীন কায়েমের জন্য তোমাদেরকে লড়াই করতে হবে।
মক্কার কাফেররা যদি কোনো সময় মদিনা আক্রমণ করতে আসে তখন তোমরা দোয়া দিয়া দরুদ দিয়া তোমরা মদিনা রক্ষা করবা, সেই সুযোগ আর নাই।
মক্কার কাফেররা যদি কোনো সময় মদিনা আক্রমণ করতে আসে, তখন তোমরা দোয়া দিয়া দরুদ দিয়া তোমরা মদিনা রক্ষা করবা, সেই সুযোগ আর নাই।
বরং কাফেরদের বিরুদ্ধে অস্ত্র ধরা লাগবে।
বরং কাফেরদের বিরুদ্ধে অস্ত্র ধরা লাগবে।
জোরে কোন কি ধরা লাগবে? কথা বলেন, কি ধরা লাগবে?
ধরা লাগবে, কথা বলেন কি ধরা লাগবে?
এখন সমস্ত সাহাবীরা বললেন আমরা মেনে নিলাম, কিন্তু এই টুপিওয়ালা, এই জুব্বাওয়ালা, এই সামনে কাতারের মুসল্লি নবীর হাঁটুর সঙ্গে হাঁটু লাগায় বলতে যে হুজুর এটা না গন্ডগোলের আয়াত।
সাহাবীরা বললেন আমরা মেনে নিলাম, টুপিওয়ালা, এই জুব্বাওয়ালা, এই সামনে কাতারের নবীর হাঁটুর সঙ্গে হাঁটু লাগায় বলছে, এটা গন্ডগোলের আয়াত।
এখন আমাদের বাংলাদেশে এরকম কিছু হুজুর আছে না নাই?
কিন্তু হুজুর আছে বাবা, আমি কোনো রাজনীতির মধ্যে নাই,
হে বাবা, আমি কোনো রাজনীতির মধ্যে নাই, না আমি কারোর মধ্যে নাই।
না আমি কারোর মধ্যে নাই,
তুমি কারোর মধ্যে নাই, তুমি অবশ্যই আছো।
তুমি অবশ্যই আছো।
হিজবুল্লাহ, হিজবুল্লাহ শয়তান, দলই হলো দুইটা, একটা হলো আল্লাহর, একটা হলো শয়তানের।
হিজবুল্লাহ দলই হলো, একটা হলো আল্লাহ, একটা হলো শয়তান।
তুমি যদি কোরআনের পক্ষে না থাকো, তুমি অবশ্যই তুমি দল না করলেও একটা দলের হয়ে গেছো।
তুমি যদি কোরআনের পক্ষে না থাকো, তুমি অবশ্যই তুমি দল না হয়ে গেছে।
জোরে কোন কথা ঠিক না?
না আমরা কি আল্লাহর দল হবো না
তা আমরা কি আল্লাহর দল হব না শয়তানের দল হব? কারা কারা আল্লাহর দল হবেন? দুই হাত তুলে আল্লাহকে একটু হাত দেখান তো দেখি।
কারা কারা আল্লাহর দল হবো?
লিল্লাহি তাকবীর। মুসলমান ইয়াজিদ, ইয়াজিদও মুসলমান।
মুসলমান ইয়াজিদ, ইয়াজিদ
জোরে কোন কি মুসলমান?
জোরে কোন কি মুসলমান?
ইয়াজিদ। আপনারা বলেন তো, আপনাকে এই নাঙ্গাফির এলাকায় অনুবীক্ষণ যন্ত্র দিয়ে যদি খোঁজেন, এ ভাষা ইউনানে যদি আপনারা খোঁজেন, ইয়াজিদ নামের একটা মানুষ পাবেন।
আপনারা বলেন তো, আপনাকে এই নাঙ্গাফির এলাকায় অনুবীক্ষণ যন্ত্র দিয়ে যদি খোঁজেন, ভাষা ইউনিয়নে যদি আপনারা ইয়াজিদ নামের একটা মানুষ পাবেন।
হ্যাঁ, আছে কোনো মানুষের নাম ইয়াজিদ আছে?
আছে কোন মানুষের নাম ইয়াজিদ আছে?
কিন্তু হোসাইন নামের মানুষ আছে না নাই?
কিন্তু হোসাইন নামের মানুষ আছে না?
আমার গ্রামে এ পর্যন্ত তিনটা ছেলের নাম জন্ম নিয়েছে, গত 5ই আগস্টের পরে জন্ম নিয়েছে।
আমার গ্রামে এ পর্যন্ত তিনটা ছেলের নাম 5 আগস্টের পরে তাদের নাম রাখছে ইয়ামিন, রাখছে আবু সাঈদ, নাম রাখছে মুগ্ধ।
তাদের নাম রাখছে ইয়ামিন, নাম রাখছে আবু সাইদ, নাম রাখছে মুগ্ধ। তাহলে আবু সাইদ তো মরেনি, আমার একটা জন্ম নিয়েছে।
তাহলে আবু সাঈদ তো মরেনি, আমার একটা জন্ম নিয়েছে।
তোর কোন কথা ঠিক কিনা? মুগ্ধ ইয়ামিন আবার ছেলেদের নাম রাখতেছে।
আমার ছেলেদের নাম রাখছে।
আমার খালা আমাকে বলল, বহু তদবির করে তোমার বোনের একটা মেয়ে হয়েছে, তুমি আলেম মানুষ, একটা ভালো নাম রাখতো।
আমার খালা আমাকে বললো, বহু তদবির করে তোমার বোনের একটা মেয়ে হয়েছে, মানুষ একটা ভালো নাম রাখছে।
আমি বললাম, খালা এই মুহূর্তে একটা ভালো নাম খুব মনে পড়তেছে, হাসিনা।
আমি বললাম, খালা এই মুহূর্তে একটা ভালো নাম খুব মনে পড়তেছে, হাসিনা।
সেই কথা হাসিনা খালার আগে বাঁচে না।
সেই কথা হাসিনা খালার আগে বাঁচে না।
কে রে, তোকে একটা ভালো নাম রাখতে বললাম, একটা খুনি হাসিনার নাম কেমনে বললি?
একটা ভালো নাম খুনি হাসিনার নাম কেমন?
আসলে হাসিনা কিন্তু নাম খারাপ না, কিন্তু আর ব্যবহার এমন হয়ে গেছে ইয়াজিদের চাইতেও খারাপ।
আসলে হাসিনা কিন্তু নাম খারাপ না, ব্যবহার এমন হয়ে গেছে ইয়াজিদের চাইতেও খারাপ।
জোরে কোন কথা ঠিক না? এখানে বুঝতে হবে ভাইজান, কারবালার গুরুত্বটা কি।
বুঝতে হবে ভাইজান, কারবালার গুরুত্বটা কি, বোঝানোর জন্য আপনাদের বলতেছি।
এই গুরুত্ব বোঝানোর জন্য আপনাদের বলতেছি। আব্দুল্লাহ ইবনে সাবা ইহুদির মধ্যে থেকে মুসলমান হলেন, মুসলমানকে ধোকা দেওয়ার জন্য মুসলমান সাজলেন।
মুসলমান হলেন, মুসলমানকে ধোঁকা দেওয়ার জন্য মুসলমান সাজলেন।
আমাদের বাংলাদেশে এরকম অনেকে আছে মুসলমান সাজে, মাঝে মধ্যে মুসলমান হয়।
আমাদের বাংলাদেশে অনেকে আছে মুসলমান সাজে, মাঝে মধ্যে মুসলমান হয়, রমজান মাসে আসলে দেখবেন মুসলমান হয়, এরকম আছে না নাই?
রমজান মাসে আসলে দেখবেন মুসলমান হয়, এরকম আছে না নাই? রোজা গেলে আর নাই।
রোজা গেলে আর নাই।
জুমার দিনে মুসলমান সাজে, পাঁচ ওয়াক্ত নাই।
জুমার দিনে মুসলমান সাজে, পাঁচ ওয়াক্ত নাই।
জুমার দিনে দেখবেন কি সাজা গুজে আসছে সবার শেষে, আর যায় সবার আগে।
জুমার দিনে দেখবেন কি সাজা গুজে আসে সবার শেষে, যায় সবার আগে।
এদের সংখ্যা বেশি না কম?
এদের সংখ্যা বেশি না কম?
ধরে কম বেশি না কম?
বেশি না কম?
অনেক বেশি। তো মুসলমান সাজে মুসলমানের ঐক্যকে নষ্ট করার জন্য আব্দুল্লাহ ইবনে সাবা চেষ্টা করলো।
অনেক বেশি। মুসলমান সাজে মুসলমানের ঐক্যকে নষ্ট করার জন্য চেষ্টা করলো, চেষ্টা করে
চেষ্টা করে ওসমান রাদিয়াল্লাহকে হত্যা করালো।
ওসমান রাদিয়াল্লাহকে হত্যা করালো।
আর হত্যা করার পর ঠিকই
আর হত্যা করার পর থেকেই
ওই আব্দুল্লাহ সাবাই গোষ্ঠী এসে মা আয়েশার কাছে বললেন, উম্মাহাতুল মুমিনিন মুসলমান সাজে যে উম্মাহাতুল মুমিনিন ওসমান রাদিয়াল্লাহকে হত্যা করলো, হত্যার বিচার আগে হবে, তারপরে খলিফা নির্বাচন হবে।
সবাই মায়েশার কাছে বললেন, মুসলমান ওসমান রাদিয়াল্লাহকে হত্যা করলো, হত্যার বিচার আগে হবে, তারপরে খলিফা নির্বাচন।
কিন্তু কিছু কিছু সাহাবী হযরত আলীর কাছে গিয়ে বললেন, আল্লাহ রাসূল বলেছে, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউ বাবুহা, আমি হচ্ছে ইলমের শহর, আলী হচ্ছে তার দরওয়াজা।
কিছু কিছু সাহাবী হযরত আলীর কাছে গিয়ে বললেন, আল্লাহ রাসূল বলেছে, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউ বাবুহা, আমি হচ্ছে ইলমের শহর, আলী হচ্ছে এই কঠিন মুহূর্তে ওসমান রাদিয়াল্লাহকে হত্যা করার পর এই মুহূর্তে আপনাকে খলিফা হয়ে তারপরে বিচার করতে হবে।
এই কঠিন মুহূর্তে ওসমান রাদিয়াল্লাহকে হত্যা করার পর এই মুহূর্তে আপনাকে খলিফা হয়ে তারপরে বিচার করতে হবে। কিন্তু এই মুনাফিক গোষ্ঠী, সাবাই গোষ্ঠী মা আয়েশারে বুঝাইলেন না, আগে ওসমানকে কারা হত্যা করলো, যে হত্যাকারীর আগে বিচার হবে, তারপরে খলিফা হবে।
কিন্তু এই মুনাফিক গোষ্ঠী, সাবাই গোষ্ঠী মা আয়েশারে বুঝাইলেন না আগে ওসমানকে কারা হত্যা করলো, হত্যাকারীর আগে বিচার হবে, তারপরে খলিফা হবে।
হযরত আলী রাদিয়াল্লাহু তো উভয় সংকটে পড়ে গেলেন।
হযরত আলী রাদিয়াল্লাহু তো উভয় সংকটে পড়ে গেলেন।
এখানে দুইটা যুদ্ধ হলো, একটা যুদ্ধের নাম হলো জঙ্গে জামাল, আর একটা যুদ্ধের নাম হলো সিফিনের যুদ্ধ।
এখানে দুইটা যুদ্ধ হলো, একটা যুদ্ধের নাম হলো জঙ্গে জামাল, আর একটা যুদ্ধের নাম হলো সিফিনের যুদ্ধ।
খুব খেয়াল করবেন, দুইটা যুদ্ধ হলো, একটা যুদ্ধের নেতৃত্ব দিচ্ছিল উম্মাহাতুল মুমিনিন মা আয়েশা।
খুব খেয়াল করবেন, দুইটা যুদ্ধ হলো, একটা যুদ্ধের নেতৃত্ব দিচ্ছিল উম্মাহাতুল মুমিনিন মা আয়েশা।
মা আয়েশা যে নেতৃত্ব দিচ্ছেন, এখানে কিন্তু ওই যে ইহুদি মুসলমান সাজে মুসলমানের মধ্যে ধোঁকা সৃষ্টি করে মুসলমানের ঐক্যকে নষ্ট করার একটা পায় তারা করে জঙ্গে জামাল যুদ্ধ হলো।
মা আয়েশাকে নেতৃত্ব দিচ্ছে, এখানে ওই যে ইহুদি মুসলমান সাজে মুসলমানের মধ্যে ধোঁকা সৃষ্টি করে ঐক্যকে নষ্ট করার একটা পায়তারা করে জঙ্গে জামাল যুদ্ধ হলো।
আলী চিন্তা করতেছে, যে যুদ্ধের নেতৃত্ব মা আয়েশা দিচ্ছে, এই যুদ্ধে আমি কি করি?
আলী চিন্তা করতেছে যে যুদ্ধের নেতৃত্ব মা আয়েশা দিচ্ছে, এই যুদ্ধে আমি কি করি?
তখন আল্লাহর পক্ষ থেকে তাকে বলে দেওয়া হলো এলহামের মাধ্যমে, মা আয়েশাকে যদি জিহাদের ময়দানে ফেলে দেওয়া যায়, যে উটের উপরে চড়ে তিনি যুদ্ধ করতেছেন, ওই উটটাকে তীর দিয়ে আঘাত করলেন, উট যখন মাটিতে নেমে গেল তখন মা আয়েশা যুদ্ধ সমাপ্ত হলো, জঙ্গে জামাল শেষ।
তখন আল্লাহর পক্ষ থেকে তাকে বলে দেওয়া হলো এলহামের মাধ্যমে, মা আয়েশাকে যদি জিহাদের ময়দানে ফেলে দেওয়া যায়, উটের উপরে চড়ে তিনি যুদ্ধ করতেছেন, তাকে তীর দিয়ে আঘাত করলেন, উট যখন মাটিতে নেমে গেল তখন মা আয়েশা যুদ্ধ সমাপ্ত হলো, জঙ্গে জামাল।
এরপরে মুআবিয়া রাদিয়াল্লাহুর সঙ্গে একটা যুদ্ধ হলো, সিফিনের যুদ্ধ, উষ্টের যুদ্ধ।
এরপরে মুআবিয়া রাদিয়াল্লাহু সঙ্গে একটা যুদ্ধ হলো, সিফিনের যুদ্ধ, উটের যুদ্ধ।
এই দুইটা যুদ্ধ হওয়ার পরে মুসলমানের মধ্যে ভাগ হয়ে গেল, এক দল চলে গেল আমিরে মুআবিয়া, আর এক দল চলে আসলো হযরত আলীর দিকে।
এই দুইটা যুদ্ধ হওয়ার পরে মুসলমানের মধ্যে ভাগ হয়ে গেল, এক দল চলে গেল আমিরে মুআবিয়া, আর এক দল চলে আসলো হযরত আলীর দিকে।
এতদিন পর্যন্ত মুসলমান কয় দল ছিল?
এতদিন পর্যন্ত মুসলমান কয় দল?
জোরে বলেন কয় দল ছিল?
কয় দল ছিল?
ওসমান রাদিয়াল্লাহু পর্যন্ত মুসলমানের মধ্যে সবাই এক ছিল, কোনো মতভেদ ছিল না।
ওসমান রাদিয়াল্লাহু মুসলমানের মধ্যে সবাই এক ছিল, কোনো মতভেদ ছিল না।
কিন্তু ওসমান রাদিয়াল্লাহকে হত্যা করার পর থেকেই মুসলমানের মধ্যে দুই দল হয়ে গেল, এক দল আমিরে মুআবিয়া, আমিরে মুআবিয়া আমির, আর হযরত আলী হচ্ছেন খলিফা।
কিন্তু ওসমান রাদিয়াল্লাহকে হত্যা করার পর থেকেই মুসলমানের মধ্যে দুই দল হয়ে গেল, এক দল আমিরে মুআবিয়া, আর হযরত আলী হচ্ছেন খলিফা।
খুব খেয়াল করবেন, একটা হলো আমির আর একটা কি?
খুব খেয়াল করবেন, একটা হলো আমির আর একটা কি?
এই মনোযোগ দেওয়া শোনা লাগবে, একটা হলো আমির আর একটা কি?
এই মনোযোগ শোনা লাগবে, একটা হলো আমির আর একটা কি?
খলিফা।
খলিফা।
হযরত আলী দুনিয়া থেকে বিদায় নিলেন।
হযরত দুনিয়া থেকে বিদায় নিলেন।
বিদায় নেওয়ার পরে হযরত আলীর যারা অত্যন্ত বিশ্বস্ত ছিলেন তারা হযরত হাসানকে খলিফার দায়িত্ব নিতে বললেন।
বিদায় নেওয়ার পরে হযরত আলীর যারা অত্যন্ত বিশ্বস্ত ছিলেন তারা হযরত হাসানকে খলিফার দায়িত্ব নিতে বললেন।
আল্লাহ রাসূল বলেছেন, সাইয়্যিদুশ শাবাব আহলিল জান্নাহ হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা।
আল্লাহ রাসূল বলেছেন, শাবাব আহলিল জান্নাহ হাসান হুসাইন
আমি রাসূল বলে গেলাম, জান্নাতি যুবকদের সর্দার হবে দুইজন, একজনের নাম হলো হাসান আর একজনের নাম হলো হোসাইন।
রাসূল বলে গেলাম, সর্দার হবে দুইজন, একজনের নাম হলো হাসান, নাম হলো হোসাইন।
আল্লাহ রাসূল বলেছেন হাসান অবিকল আমি নবীর মতো।
আল্লাহ রাসূল বলেছেন হাসান অবিকল আমি নবীর মতো।
সুবহানাল্লাহ বলেন না কেন?
সুবহানাল্লাহ বলেন না।
হাসান অবিকল আমি নবীর মতো, আমি নবীও যা হাসানও তাই।
হাসান অবিকল আমি নবীর মতো, আমি নবীও যা হাসানও তাই।
মানে নবী যেমন নরম হাসানও তেমন নরম ছিলেন।
নবী যেমন নরম, হাসানও তেমন নরম ছিল।
সেই নরম মানুষকে দিল খেলাফতের দায়িত্ব।
সেই নরম মানুষকে দিল খেলাফতের দায়িত্ব।
তিনি চিন্তা করলেন যে বিশাল দায়িত্ব ভার আমার কাঁধে না রেখে তিনি চলে গেলেন আমিরে মুয়াবিয়ার কাছে।
তিনি চিন্তা করলেন যে বিশাল দায়িত্ব আমার কাঁধে না রেখে তিনি চলে গেলেন আমিরে মুয়াবিয়ার কাছে।
যে পারলি আল্লাহকে না ঠেকালি, সেজদা দিলি, আর সেই মানুষটা এই চোখ দিয়ে অশ্লীল ছবি দেখবি, ওই দেখতে পারবে না।
আল্লাহকে না ঠেকালি, সেজদা দিলি, আর সেই মানুষটা এই চোখ দিয়ে অশ্লীল ছবি দেখবি, এই জন্য
এই জন্য বলা হয়েছে ইন্না সালাতা তানহানিল ফাহশাই ওয়াল মুনকার, একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় খারাপই থেকে বাঁচাই দিতে।
একমাত্র নামাজে পারে মানুষকে যাবতীয় খারাপই থেকে বাঁচায় দিতে।
এটা কয় নম্বর পুরস্কার?
কয় নম্বর পুরস্কার?
2 নম্বর পুরস্কার হলো ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ।
2 নম্বর পুরস্কার হলো ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ।
এই জন্যই তো বাংলাদেশে যারা ইসলামী দল করে, ইসলামী দলের প্রথম কর্মসূচি হলো তারা যদি ক্ষমতার চেয়ারে একবার যাবার পারে, আল্লাহ বলেছেন চেয়ার পাওয়ার সঙ্গে সঙ্গেই তাদের 1 নম্বর দায়িত্ব হলো আকামুস সালাত, নামাজ কায়েম করো।
এই জন্য বাংলাদেশে যারা ইসলামী দল করে, ইসলামী দলের কর্মসূচি হলো তারা ক্ষমতার চেয়ারে একবার পারে, আল্লাহ বলেছেন চেয়ার পাওয়ার সঙ্গে সঙ্গে তাদের এক নম্বর দায়িত্ব সালাত, নামাজ কায়েম করো।
বাংলার জমিনে যদি নামাজ কায়েম হয়, দুইটা পুরস্কার আল্লাহ তাদেরকে সঙ্গে সঙ্গে দিবে।
নামাজ কায়েম হয়, দুইটা পুরস্কার আল্লাহ তাদেরকে সঙ্গে সঙ্গে দিবে।
1 নম্বর পুরস্কার হলো তাদের রেজেকের কোনো পেরেশানি করা লাগবে না, রেজেকের দায়িত্ব নেবেন আমার আল্লাহ।
এক নম্বর পুরস্কার হলো তাদের রেজেকের কোনো পেরেশানি করা লাগবে না, রেজেকের দায়িত্ব
রেজেকের জন্য কোনো টেনশন করা লাগবে না, রেজেক দেওয়ার মালিককে।
রেজেকের জন্য কোনো টেনশন করা লাগবে না, রেজেক দেওয়ার মালিককে।
আরে আহ, দেখছেন? 2 নম্বর পুরস্কার হচ্ছে ওয়া আমানাহুম মিন খাউফ, ওই ভারতের ভয় করা লাগবে না।
2 নম্বর পুরস্কার ভারতের ভয় করা লাগবে না, ভারতের ভারতের হাইড্রোজেন, ভারতের পারমাণবিক বোমা তোমাদের পশমের ক্ষতি করতে পারবে না।
ভারতের অ্যাটম বোমা, ভারতের হাইড্রোজেন বোমা, ভারতের পারমাণবিক বোমা তোমাদের পশমের ক্ষতি করতে পারবে না, কারণ ওরা বোমা মারবে, আল্লাহ তোমাদের নামাজ কবুল করার কারণে ওই বোমা বাংলার জমিনে মিষ্টি বাঙ্গি তরমুজ বানায় দিবে।
ওরা বোমা মারবে, তোমাদের নামাজ কবুল করার কারণে ওই বোমা বাংলার জমিনে মিষ্টি বাঙ্গি তরমুজ বানায় দিবে।
ধরে কোন কথা ঠিক কি না?
ধরে কোন কথা ঠিক?
আয়াতুল্লাহ আলী খোমেনি
আয়াতুল্লাহ আলী খোমেনি
ইরানের আয়াতুল্লাহ আলী খোমেনিকে একজন প্রশ্ন করছিল, ইসরায়েলের পক্ষ নিয়ে আমেরিকা যে হারে ইরান আক্রমণ করবার চাইছে, আপনাদের তো তেমন কোনো শক্তি নাই।
ইরানের আয়াতুল্লাহ আলী খোমেনিকে একজন প্রশ্ন করছিল, ইসরায়েলের পক্ষ নিয়ে আমেরিকা যে হারে ইরান আক্রমণ করবার চাইছে, আপনাদের তো তেমন কোনো শক্তি নাই।
বলে আমাদের 2 রাকাত নামাজের কাছে ওদের পারমাণবিক বোমা কিছুই না।
বলে আমাদের 2 রাকাত নামাজের কাছে ওদের পারমাণবিক বোমা কিছুই না।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এক সময় তো ডোনাল্ড ট্রাম্প কি করলো, ওই ইসরায়েলের কথা মতো ইরানে যায় সব বোমা মারলো, যে বোমা তৈরির যত সরঞ্জাম সব ধ্বংস করে দিছি।
এক সময় তো ডোনাল্ড ট্রাম্প ওই ইসরায়েলের কথা মতো ইরানে যায় সব বোমা মারল, বোমা তৈরির যত সরঞ্জাম সব ধ্বংস করে দিচ্ছে।
এখন আবার দেখতেছে বোমা মারা খালি মাটি লড়াছে, কিন্তু ওই জায়গা যাবারই পারে।
এখন আবার বোমা মারা খালি মাটি লড়াচ্ছে, ওই জায়গা চাবারি পারে, ওই জায়গা চাবারি পারে।
কি বুঝতেছেন? ও আমানাহুম মিন খাউফ। যখন আপনি নামাজি হয়ে যাবেন তখন আপনার ভিতরে আল্লাহ ছাড়া অন্য কারো ভয় থাকবে না, সমস্ত ভয় থেকে আল্লাহ পুরোপুরি নিরাপত্তা দিয়ে দিবে।
নামাজি হয়ে যাবেন আপনার ভিতরে আল্লাহ ছাড়া অন্য কারো ভয় থাকবে না, সমস্ত ভয় থেকে আল্লাহ পুরোপুরি নিরাপত্তা দিয়ে দিবে।
ধরে কোন সুবহানাল্লাহ।
ধরে কোন সুবহানাল্লাহ।
কিন্তু তারে নারে নামাজি যদি হয়,
তারে নারে নামাজি যদি হয়,
ইয়াজিদ নামাজ পড়তো কিন্তু নামাজের সাইজ ভালো ছিল না, রোজা রাখতো কিন্তু রোজার সাইজ ভালো ছিল না, দান করতো কিন্তু দানের সাইজ ভালো ছিল না, দানও করতো কিন্তু দানের সাইজ ভালো ছিল না, মাঝে মধ্যে মাথায় টুপি দিত না, নবীর সুন্নাতকে সম্মান করতো না।
ভালো ছিল না, রোজা রাখতো কিন্তু রোজার সাইজ ভালো ছিল না, দান করতো কিন্তু দানের সাইজ ভালো ছিল না, দানও করতো দানের সাইজ ভালো ছিল না, মাঝে মধ্যে মাথায় টুপি দিত না, নবীর সুন্নাহকে সম্মান করতো না, টুপি দিলে মাথায় গরম লাগে, দাড়ি রাখলে এরকম আছে না নাই?
কয় টুপি দিলে মাথায় গরম লাগে, দাড়ি রাখলে চুলকায়, এরকম আছে না নাই? মাথায় টুপি দিলে কয় গরম লাগে ভাই, টুপি দিবার চাই রে ভাই কিন্তু গরম লাগে, এই দাড়ি থুসনো রে কিন্তু খালি চুলকায়, খালি চুলকায়, দাড়ি চুলকায়, টুপি গরম লাগে।
টুপি দিবার চাই রে ভাই কিন্তু গরম লাগে, দাড়ি খালি চুলকায়, খালি চুলকায়, দাড়ি চুলকায়, টুপি গরম লাগে।
এজিদের মধ্যে এরকম সহজ ছিল, নবীর সুন্নাতকে পুরোপুরি সে অগ্রাহ্য করত।
এদের মধ্যে এরকম স্বভাব ছিল, নবীর সুন্নাতকে পুরোপুরি সে অগ্রাহ্য করত।
সেই লোকটা হয়ে গেছে মুসলমানের খলিফা।
সেই লোকটা হয়ে গেছে মুসলমানের খলিফা।
তখন বিশিষ্ট পাঁচটা সাহাবীর নামে বলতেছি।
তখন বিশিষ্ট পাঁচটা সাহাবীর নামে এক নম্বর হলো আব্দুল্লাহ ইবনে ওমর।
এক নম্বর হলো আব্দুল্লাহ ইবনে ওমর। নাম কি?
নাম কি?
আচ্ছা, উমরের বেটা আব্দুল্লাহ।
আচ্ছা, উমরের বেটা আব্দুল্লাহ।
উমর যদি দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় বলতো, আব্দুল্লাহ আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পরে তুমি আমার জিয়ারত বসবে,
উমর যদি দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় বলতো, আব্দুল্লাহ আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পরে তুমি আমার জিয়ারত বসবে।
যদি বলতো তা উমর ফারুক হয়তো ভুল করলো, এত বড় ভুল করতো না, কারণ আব্দুল্লাহ ইবনে ওমর হচ্ছেন 6 লক্ষ হাদিসের হাফেজ।
যদি বলতো তা উমর ফারুক হয়তো ভুল করলো, এত বড় আব্দুল্লাহ ইবনে ওমর হচ্ছেন
জোরে কোন সুবহানাল্লাহ। শুধু 6 লক্ষ হাদিসের হাফেজ না, তিনি হলেন 30 পারা কোরআনের হাফেজ।
শুধু 6 লক্ষ তিনি হলেন 30 পারা কোরআনের।
আল্লাহ রাসূল আব্দুল্লাহ ইবনে ওমরকে কোলের মধ্যে নিয়ে চুমা দিয়েছে, বলেছিলেন ওমর তোমার সন্তান হবে হাদিসের ভান্ডার।
আল্লাহ রাসূল আব্দুল্লাহ উমরকে কোলের মধ্যে নিয়ে চুমা দিয়েছে, সন্তান হবে হাদিসের ভান্ডার।
জোরে কোন সুবহানাল্লাহ। এমন একজন যোগ্য সন্তান থাকতে ওমর ফারুক মুখটা ভুলেও তা আব্দুল্লাহর কথা একবারও বলেনি।
এমন একজন যোগ্য সন্তান থাকতে উমর ফারুক ভুলেও তো আব্দুল্লাহর কথা একবার বলেন।
আর একজন সাহাবীর নাম ছিল আব্দুল্লাহ ইবনে মাসউদ।
আর একজন সাহাবীর নাম ছিল আব্দুল্লাহ ইবনে মাসউদ।
আব্দুল্লাহ ইবনে মাসউদ, আব্দুল্লাহ ইবনে রাওহা, এরকম অনেকগুলো সাহাবী ছিল।
অনেকগুলো সাহাবী ছিল, তারা ইয়াজিদের হাতে গ্রহণ করতে অস্বীকৃতি জানালো।
তারা ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করতে অস্বীকৃতি জানালো। এক সময় তারা সবাই
তারা সবাই
দুনিয়াতে ফিতনা ফাসাদ সমূহ বন্ধ করার জন্য এক সময় তারা গোপনে ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করলো।
দুনিয়াতে ফিতনা ফাসাদ সমূহ বন্ধ করার জন্য এক সময় তারা গোপনে ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করল।
শুধু বাকি থাকলো তার নাম হলো হোসাইন।
শুধু বাকি থাকলো তার নাম হলো হোসাইন।
ধরে বলেন তার নাম কি?
ধরে বলেন তার নাম কি?
একটু মনোযোগ দিয়ে শুনবেন।
একটু মনোযোগ দিয়ে শুনুন।
সবাই যখন গোপনে গোপনে, এই সাহাবীগুলো যখন গোপনে গোপনে ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করলো, হাসিনা যখন 15 বছর ফ্যাসিস্ট সরকার চালু রাখছিল, তখন অনেক আলেমরা পর্যন্ত বাধ্য হয়ে হাসিনার পক্ষ নিয়েছিল।
সবাই যখন গোপনে গোপনে এই সাহাবীগুলো যখন গোপনে গোপনে ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করল, হাসিনা যখন 15 বছর ফাঁসির সরকার চালু রাখছিল, আলেমরা বাধ্য হয়ে
জোরে কোন কথা ঠিক কিনা? বিশ্বাস করেছিল তারা 41 সালের আগে যদি না নামে আর আমি বাঁচবই কয়দিন।
বিশ্বাস করেছিল তারা 41 সালের আগে আমি বাঁচবই কয়দিন।
আমার বউ একদিন আমাকে বলছিল, তার কতবার ধরা হবে আর কতবার ধরা খাবে, এখন থেকে একটু লরম সরম ওয়াজ করে তাহলে আর ধরবি না।
আমার বউ একদিন কতবার ধরা হবে, কতবার এখন থেকে নরম সরম তাহলে আর ধরবি না।
চিন্তা করছেন?
চিন্তা করছেন?
আমি আমার বউয়ের কপালে চুমা দিয়ে বললাম, তুমি খালি চিন্তা করো পুলিশ ধরা, আর আমার চিন্তা হয় আজরাইল ধরা।
আমি আমার বউয়ের কপালে তুমি খালি চিন্তা করো পুলিশ ধরা, আর আমার চিন্তা হয় এখন কি ধরা?
ধরে এখন কি ধরা? যারা প্রকৃত মুসলমান হবে তারা পুলিশ ধরার চিন্তা করবে না আজরাইল ধরার চিন্তা করবে?
যারা প্রকৃত মুসলমান হবে তারা পুলিশ ধরার চিন্তা করবে না আজরাইল ধরার চিন্তা করবে?
তো হোসেন রাদিয়াল্লাহু কি ধরার চিন্তা আছে?
হোসেন রাদিয়াল্লাহু কি ধরার চিন্তা করছে?
এ কথা কন না কেন, কি ধরার চিন্তায় আছে
কথা কন না কেন, কি ধরার চিন্তায় আছে?
যে আমার নানার ইসলাম কেমন না, আমার নানার ইসলাম কেউ জীবিত থাকতে তারই সন্তানকে খেলাফতের আসনে বসাবে, এইটা তো আমার নানার ইসলাম না।
আমার নানার ইসলাম কেমন না, আমার নানার ইসলাম কেউ জীবিত থাকতে তারই সন্তানকে খেলাফতের আসনে বসাবে, এইটা তো আমার নানার এই ইসলামের নাম হলো রাজতন্ত্র।
এই ইসলামের নাম হলো রাজতন্ত্র। আর একমাত্র রাষ্ট্রের মালিককে হোসেন রাদিয়াল্লাহু চিন্তায় পড়ে গেলেন যে সবাই তো হয়েই গেল, ইয়াজিদ তো মারমার হয়ে গেল, এখন আমি করি কি?
রাজমাত্র রাষ্ট্রের মালিককে। হোসেন রাদিয়াল্লাহু চিন্তায় পড়ে গেলেন, সবাই তো হয়েই গেল, ইয়াজিদ তো মারমার হয়ে গেল, এখন আমি করি।
চিন্তায় তখন বসে বললেন হোসেন রাদিয়াল্লাহু, কারবালা শীর্ষক আলোচনা শুরু হচ্ছে, একটু মনোযোগ দেন।
চিন্তায় তখন বসে বললেন হোসেন রাদিয়াল্লাহু, কারবালা শীর্ষক আলোচনা শুরু হচ্ছে, একটু মনোযোগ দেন।
এমন সময় ইয়াজিদের
এমন সময় ইয়াজিদের পক্ষ থেকে
পক্ষ থেকে
কিছু লোক
কিছু লোক তারা হোসেন রাদিয়াল্লাহর কাছে আসলেন।
হোসেন রাদিয়াল্লাহর কাছে আসলেন।
ইয়াজিদের পক্ষ থেকে কিছু লোক হোসেন রাদিয়াল্লাহর কাছে কি বুঝতেছেন আসলেন।
ইয়াজিদের পক্ষ থেকে হোসেন রাদিয়াল্লাহর কাছে কি বুঝতেছেন?
তখন হোসেন রাদিয়াল্লাহ বসে আছেন, বসে তখন তারা দাঁড়িয়ে বললেন, হোসাইন, তোমার নানা হলো বিশ্ব নবী।
হোসেন রাদিয়াল্লাহ বসে আছেন, বসে। তখন তারা দাঁড়িয়ে বললেন, হোসাইন, তোমার নানা হলো বিশ্ব নবী।
তোমার নানা কি নবী?
তোমার নানা কি
এ কথাটার সাইজ খেয়াল করবেন।
সাইজ তোমার নানা হলো বিশ্ব নবী, তোমার বাবা হলো বিশ্ব আলেম, তোমার মা হলো খাতুনে জান্নাত, জান্নাতি নারীদের নেত্রী।
তোমার নানা হলো বিশ্ব নবী, তোমার বাবা হলো বিশ্ব আলেম, তোমার মা হলো খাতুনে জান্নাত, জান্নাতি নারীদের নেত্রী। জোরে কর সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এগুলা কথা কে বলতেছে?
এগুলা কথা কে বলতেছে?
ইয়াজিদের লোকেরা, ইয়াজিদের প্রতিনিধি এসে হোসেনকে বলতেছে।
ইয়াজিদের লোকেরা প্রতিনিধি এসে হোসেন তখন হোসেন রাদিয়াল্লাহু বসে আছেন, বসে বসে থাকা মানুষকে বলতেছে, তোমার নানা হলো বিশ্ব নবী, তোমার বাবা হলো বিশ্ব আলেম, তোমার মা হলো খাতুন জান্নাত।
তখন হোসেন রাদিয়াল্লাহু বসে আসলেন, বসে বসে থাকা মানুষকে বলতেছে, তোমার নানা হলো বিশ্ব নবী, তোমার বাবা হলো বিশ্ব আলেম, তোমার মা হলো খাতুনে জান্নাত। তুমি এমন একটা বংশ থেকে দুনিয়াতে এসেছো, তুমি খালি বসে থাকবে, তুমি খালি বসে থাকবে, তুমি যা চাবা তাই পাবা।
তুমি এমন একটা বংশ থেকে দুনিয়াতে এসেছো, তুমি খালি বসে থাকবে, তুমি খালি বসে তুমি যা চাবা তাই পাবা।
যেরকম আটরশি এক পীর সাহেব বসে আছে, আর দুনিয়ার সব পাগলাগুলো গরু ছাগল নিয়ে দেওয়া জমা দিচ্ছে।
যেরকম আটরশিয়া পীর সাহেব বসে আছে, আর দুনিয়ার সব নিয়ে জমা দিচ্ছে।
জোরে কোন কথা ঠিক না?
জোরে কোন কথা ঠিক?
বসে খাওয়া, এর নাম কি খাওয়া?
বসে এর নাম কি খাওয়া?
কি তুমি তুইয়া মুইয়া নাকি?
কি তুমি তুইয়া মুইয়া?
তোমার নানা বিশ্ব নবী, তোমার বাপ হলো বিশ্ব আলেম, তোমার মা হলো খাতুনে জান্নাত।
তোমার নানা বিশ্ব নবী, তোমার বাপ হলো বিশ্ব আলেম, তোমার মা হলো খাতুন জান্নাত।
তুমি কি সাধারণ মানুষ নাকি?
তুমি কি সাধারণ মানুষ?
তুমি খালি ঘরের মধ্যে বসে থাকবা, তুমি কি চাও, তুমি যা চাবা তাই তোমার কাছে পৌঁছায় দেওয়া হবে।
তুমি খালি ঘরের মধ্যে বসে থাকবা, তুমি কি চাও, তুমি যা চাবা তাই তোমার কাছে পৌঁছে দেওয়া হবে।
খামাখা গন্ডগোল করে লাভ কি?
খামাখা গন্ডগোল করে লাভ কি?
দেখছেন, খামাখা গন্ডগোল করে লাভ।
দেখছেন, খামাখা গন্ডগোল করে লাভ।
ইয়াজিদের লোকেরা বলতেছে, হোসাইন
ইয়াজিদের লোকেরা বলতেছে, হোসাইন
বসা খাও।
বসা খাও।
আপনারা বলেন তো আল্লাহ কোরআনে কি বলেছেন?
আপনারা বলেন তো আল্লাহ কোরআনে কি বলেছেন?
কুমু লিল্লাহি দাঁড়াও, আল্লাহ কি বলছে? দাঁড়াও। ইমানের দাবি বসে থাকা নয়, ইমানের দাবি হলো কিছু বিনিময়। সেই বিনিময় যদি কলিজার ঘাম হয়, ঘাম মানে কি? সেই বিনিময় যদি কলিজার ঘাম হয়, সেই ঘাম দিতে যেন তৈরি থাকি। ওগো দয়াময় আমার আল্লাহ দয়াময়। ইমানের দাবি হলো অগ্নি শিখা, বাতিলের বিরুদ্ধে জ্বলতে শিখা। ইমানের দাবি হলো অগ্নি শিখা, বাতিলের বিরুদ্ধে জ্বলতে শিখা। সে আগুনে জ্বলে জ্বলে দিব ইমানের পরিচয়। ইমানের ঘর, ইমানের দাবি ঘরে বসে থাকা নয়। আজকে যদি 24 সালের জুলাই মাসে আমাদের ছেলেরা সব বসে থাকতো, প্রত্যেকটা ছেলের বাপ মা যদি বলতো বাহিরে যাস না, বাহিরে গেলে হাসিনা মারবে, বাহিরে গেলে পুলিশ ধরবে, বাহিরে গেলে তোদেরকে কারাগারে বন্দি করবে, তোদের লেখাপড়া বন্ধ হবে, তোরা বসে থাক, তোরা বাহিরে যাস না, তারা হাসিনার মতন ফ্যাসিস্ট কোনোদিন Bangla ছাড়তো না। জোরে কোন কথা ঠিক কিনা কথা বলেন? খুব খেয়াল করবেন। হোসেন রাদিয়াল্লাহু বসে আছে, বসে আছে, আর ওরা বলতেছে, মা বলতেছে বাবা বাইরে যাস না বাবা, বাইরে জঙ্গলে বাঘ আছে বাবা, বাইরে গেলেই বাঘ তো খাবে, যাস না বাবা। মায়ের কথা মতো ছেলে আর বেড়া যায় না। কিন্তু জঙ্গল বাড়তে বাড়তে, জঙ্গলকে আর জঙ্গল থাকা থাকে, জঙ্গল যদি সাফ করার কেউ না থাকে, আপনারা বলেন তো, যেই জমির ঘাস শুরু হয়েছে আপনি বেড়া যান না, খালি উইয়াচ্ছে চলে যাচ্ছে। ধান কাটার সময় কাটবার যায় দেখেন ধানই নাই। তাহলে মাঝে মধ্যে যাওয়া দরকার আছে না নাই? যাইয়া দেখা লাগবে কি ধান আছে না ঘাস আছে? আপনি কোনটা থুবেন কোনটা থুবেন না, কথা কন না কেন, কোনটা থুবেন? ঘাস মারা ফেলে দিবেন, ধান থুবেন, ঠিক কিনা বলেন? তখন মা বলতেছে বেড়া যাস না বাবা, বাইরে বাঘ আছে, তো কিন্তু বাঘ খায় ফেলবে। ওই মায়ের কথা শুনে আর যায় না। ওই না যাওয়ার কারণে জঙ্গল বাড়তে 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 এর বাড়ির দরজা জানলা পর্যন্ত জঙ্গল চলে যাচ্ছে। এখন বাঘ এসে জানলা উয়া উয়া করতেছে, জানলাতে এসে বাঘ খালি চিল্লাচিল্লি করতেছে। তোর ছেলে বলতেছে মা আপনি আমার বেড়া যাওয়া মানা করলেন, এখন তো বাঘই আমার জানলার কাছে আসলে এখন। তখন মা কান্দের বলে বাবা আমি বড় ভুল করছি রে, আমি বড় ভুল করছি, তো বলা লাগতো বাহিরে যা, খালি হাতে যাস না, বাহিরে যা খালি হাতে যাস না, দাউলিয়া যা, কুড়ালিয়া যা, জঙ্গল কাটা সাফ কর।
খালি হাতে যাস না,
ধরে কোন কথা ঠিক কি না? জঙ্গল কাটা সাফ করলে বাঘ আসবি জানলায়।